পরা ড্রেসটা এতই সুন্দর যে সবাই শুধু এইটাই জানতে চাচ্ছে। আচ্ছা, প্রথমত একটা সুখবর হচ্ছে এই ড্রেসটার কিন্তু ফ্রি সাইজ না, এটা সবগুলো সাইজ আছে। থার্টি এইট সাইজ আছে, ফর্টি সাইজ আছে, ফর্টি টু আছে, ফর্টি ফোর আছে, ফর্টি সিক্স পর্যন্ত এটা সাইজ আছে। সো আপনার টেইলার্সের কাছে যেতেই হবে না, পুরো টেইলারিং কস্টটা আপনার এখানে বেঁচে গেল। সো এত সুন্দর একটা ড্রেস, টোটাল এটার তিনটা কালার, সাইজ সহ একদম চিকেন কারির কাজ করা, বুটিক্সের কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান। তো আমি সবার আগে দেখাবো এই হোয়াইটের সাথে ইয়েলো কালারের যে কম্বিনেশন, এটা ড্রেসটা একটু হচ্ছে যে আপনি দেখে নেন, খুবই সুন্দর। এটার লম্বাটা হবে ফর্টি সিক্স না, আর বডি সাইজ তো আমি আপনাদেরকে বলেই দিলাম। দেখেন এটার হাতার ডিজাইনটা হবে এরকম এক্স্যাক্টলি যেরকম আমি পরে আছি। গলার ডিজাইনটা হবে এইরকম, দেখছেন গলার ডিজাইনটা এখানে নেকের মধ্যে আপু খুব সুন্দর করে আপনার বাটন দেওয়া আছে, এক্সিলেন্ট। এটা হচ্ছে জাস্ট আমার পরাটার কালার। হ্যাঁ, আরেকটা জিনিস অনেকেই জিজ্ঞাসা করবেন আপু এটা তো চিকেন কারি, ভিতরে কি ইনার পরা লাগবে? ইনার আপনার পরতেই হবে না, কারণ এটার সামনের পার্টে এরকম পাতলা করে একটা কাপড় ভিতরে ইনার দেওয়া আছে। হ্যাঁ, ইনার দিয়েই সেলাইটা করা হয়েছে যেন আপনার কোনো আলাদা করে ইনার পরা না লাগে। দেখছেন কত বুদ্ধি তাদের, ইনার দিয়েই এটা সেলাই করছে যেন আপনার আলাদা করে কোনো ইনার পরা না লাগে। এই যে দেখেন আমারটা কিন্তু ফলসের একটা কাপড় দিয়েই কিন্তু এটাকে বানানো হয়েছে। হ্যাঁ, ফলস কাপড় দিয়ে এটা বানানো হয়েছে। সো এটা খুবই সুন্দর, বলতে পারেন এটা এটা হচ্ছে খুবই সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি করা, খুবই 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 সুন্দর। দেখেন ড্রেসের সামনের নিচের দিকে এরকম করে ডিজাইন করা আছে। আর ইনারের যেহেতু আপনার সামনের কাপড়টা হচ্ছে আপনার চিকেন কারি করা, ওকে, সো এই জন্য ইনারের কাপড়টা সামনের দিকে দেওয়া হয়েছে। আর ব্যাক পার্টে তো আপনার ইনারের প্রয়োজন নাই, আর যেন গরম না লাগে এই জন্য। ব্যাক পার্টের নিচের দিকে ডিজাইনটা দেখেন, ব্যাক পার্টের নিচের দিকে এরকম করে লেস লাগানো থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টের নিচের দিকেও এরকম করে লেসটা লাগানো থাকবে। খুবই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটা, চিকেন কারি করা। আর এটা হচ্ছে আপনার dupatta. Such a nice dress আপু, such a nice dress, wow. যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটার সাথে হচ্ছে আপু রেডি প্যান্ট বা সালোয়ার। এই যে দেখেন সালোয়ারের নিচের দিকে আপু এই ডিজাইনটা থাকবে, এক্সিলেন্ট। যার এই কালারটা লাগতেছে আপু সে জাস্ট এই কালারটা নেন। এটা হচ্ছে আমার পরাটার কালার, এই যে রেডি সালোয়ার। অ্যান্ড দোপাট্টাটা রাখো তো আমারটা, এটার সাথে হচ্ছে এই যে রেডি দোপাট্টা। হ্যাঁ আপু, সো যার এই কালারটা লাগতেছে সে just go for this one, just go for this one. এইটাও খুব সুন্দর, হ্যাঁ এটাও খুব সুন্দর। ড্রেসের ডিজাইনটা দেখে নেন, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন আপু। এটা সালোয়ারের কাপড়টা অনেক সফট হবে। এই যে দেখেন সালোয়ারটাও খুবই সুন্দর, সালোয়ারটা খুবই সুন্দর, একদম ready dress, ready salwar, ready dupatta. হ্যাঁ সালোয়ারটা খুবই সফট হবে, এক্সিলেন্ট। ড্রেসের কাজ দেখছেন পুরো এরকম চিকেন কারি করা, দোপাট্টাটা দেখছেন কত সুন্দর। আচ্ছা এবার এটা গেল, এরপর আসেন black colour. Wow wow, look at this beautiful black one, my goodness, black colour, wow. এটা হচ্ছে আপনার স্লিভস, দেখেন মাশাআল্লাহ, black colour, wow, black colour just wow. পুরো ব্ল্যাকটা এরকম করে কাজ করে। এটা দেখেন ব্ল্যাকের নিচের দিকের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের দিকের ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাক ব্যাক পার্টটা এরকম প্লেন হবে, ব্যাক পার্টটা এরকম প্লেন হবে, ওকে। এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর, এইরকম পুরা চিকেন কারি করা। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, দেখছেন সাইজ হবে thirty eight, forty, forty two, forty four, forty six, লম্বা হবে ফর্টি সিক্স এর মতো, না লম্বা হবে ফর্টি সিক্স এর মতো। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, ওয়াও। এটা রেডি সালোয়ারটা দেখেন, এই যে দেখেন একদমই রেডি সালোয়ার, এত স্ট্যান্ডার্ড আর কোয়ালিটিফুল ড্রেসটা, যে নিবেন নিয়ে জাস্ট আমাকে দোয়া দিবেন ইনশাল্লাহ, গরমের মধ্যে পরে খুব আরাম পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ খুবই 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 সুন্দর। ব্ল্যাকটার ভিতরে দেখেন এরকম একটা ফলস কাপড় দেওয়া হয়েছে চিকেন কারিটার ভিতরে, যেন আপনার বডি শো না করে। হ্যাঁ ফলস কাপড় দিয়েই বানানো হয়েছে, এরকম শো বাটন দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর কটনের মধ্যে এই ড্রেসটা। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অ্যান্ড the last one, মানে যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি, এটা তো আপনি দেখতেই পাচ্ছেন একদম আমি পরে আছি, হোয়াইটের সাথে পার্পল কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। This is light purple colour basically, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টের নিচের দিকেও এটা থাকবে, হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্টের নিচের দিকেও কিন্তু এই কাজটা থাকবে। আর সালোয়ারের মধ্যে আপু দেখেন এই যে এই ডিজাইনটা খুব ভালো লাগতেছে। অ্যান্ড দোপাট্টাটা তো আপনার আমার খোলাই আছে, যার এইটা লাগবে সে জাস্ট যে কালারটা লাগবে আপনি আপনি হচ্ছে যে টেনে টেনে দেখে নিন আবার সবগুলো কালার, এটা জাস্ট নিয়ে নেন। প্রাইসটা এত রিজনেবল রেখেছি, এত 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 রিজনেবল।